আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কি কি রান্না করব সব ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখানে রয়েছে হলো মাংস, এটার ভিতরে রয়েছে বড় মাছের মাথা। বড় মাছের মাথাটা আমি সুন্দর করে পিস পিস করে কেটে রেখেছি। একদম শক্ত হয়ে গেছে। নিচে আর এখানে রেখেছি হলো মাংস, এটা চিকেন। শুক্রবার আসলে তো রান্নার প্যারা, তাছাড়া আর কিচ্ছু না। এটা ছাড়তেছে না, থাক, পানিতে ভিজে রাখবো না। আর এই পাশে রয়েছে হলো, এখানে রয়েছে আমার নরম একদম তাজা তাজা কচি শাক। মাদ্রাসা থেকে আসার সময় দেখি যে শাকগুলো বিক্রি করতেছে, দেখে লোভ সামলাতে পারলাম না। আর দামও কম আছে, দশ টাকা আটি মাত্র। নিচে এখানে কিন্তু ই নেই, মূলা নেই, শুধু ডাটা পাতা। সুন্দর না? দুই আটি নিয়েছি, এই যে আর একটা সেম দুইটা। এখন শাকগুলো সুন্দর করে কেটে বেছে নিব। একটা একটা করে ভিজিয়ে রাখি। অনেক কাজ আছে, মনে হয় যে কাজ করে সারতেই পারবো না, আস্তে আস্তে সব করতে হবে। শাকের আটিটা কাঁচিতে কেটে রাখি। এখন আমি নাস্তা করে রান্না করব।
নরম নরম মুলার শাক। মুলার শাক আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমি অতটা পছন্দ করি না, কিন্তু সে অনেক পছন্দ করে। গরম গরম ভাত দিয়ে লেবু দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো মুলার শাক ভাজি আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। Everyday Vlog B D চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে জানালা দিয়ে একটু দেখাচ্ছি ওয়েদারটা কত সুন্দর, একদম চকচকে রোদ বের হয়েছে মাশাআল্লাহ। নিচে ওগুলা দোকান। কড়ার ভিতর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজের পানিটা শুকিয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব তেল, তাহলে পেঁয়াজটা আমার খুব তাড়াতাড়ি ভাজি হয়ে যাবে। আর পানির সঙ্গে যদি তেল দিয়ে দেই তাহলে ওই পেঁয়াজটা হতে কিন্তু অনেক সময় লাগে। যেহেতু সময় নেই, খুব দ্রুত রান্না করতে হবে, বাচ্চাকে আনতে যেতে হবে, তার মাদ্রাসা ছুটি হয়ে গেছে। তোমার পেঁয়াজের পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এই যে এক ফোঁটা পানি নেই। এখন দিয়ে দিবে এর ভিতরে তেল। পেঁয়াজটা একটু সাইড করব। এর ভিতরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ, দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিব কয়েকটা গোলমরিচ।
এখন এগুলো একটু সাইড করে নিব। এই তেলের ভিতরে দিয়ে দিব আমি মশলাগুলো। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। সবগুলো মশলা, পেঁয়াজ, মরিচ একসাথে তেলে ভাজি করে নেব। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি গরম পানি, দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তবে এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, আর রয়েছে হলো কালো এলাচ, সাদা এলাচ। এখন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নিব। যতক্ষণ উপর দিয়ে তেল ভেসে না উঠবে ততক্ষণ কষাতে থাকবো। আর মশলাটা ভালো করে কষালে কিন্তু মাংসের আসল টেস্টটা আসে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। আমি এখন দিয়ে দিব এর ভিতরে ধুয়ে রাখা মাংসগুলো। মাংস মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিব। ঢেকে দিচ্ছি।
ওয়াও, ঝোলটা কত সুন্দর ফুটতে শুরু করেছে আর শুকনো মরিচের এত সুন্দর একটা স্মেল আসছে, মাশাআল্লাহ। আমার আজকের রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আর একটু রান্না করে নেব, হয় নাই এখনও।
ঢাকনাটা খুলে দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকনা খুলতে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই যে আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। একটু নতুন আলু দিয়েছি এর ভিতরে। তো বন্ধুরা, রান্নাটা এত সুস্বাদু ছিল, সবাই খেয়ে কিন্তু প্রশংসা করেছে।
চাইলে কিন্তু আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন।
তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
এখানে গরুর মাংস।
একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি নয়, একাধিক হাদিসের বর্ণনা।
আজকে জুমার দিন মসজিদে হুজুর আসছে, বয়ান করতেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে গিয়ে রমজানের আগে তিন দিন বিরতি, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মাস কমপ্লিট করে ফেলে তাহলে ওই শাবান মাসেরই রোজাকে আমাদের জন্য ফরজ করেন নাই, কিন্তু তিনি আমল করে দেখিয়েছেন।
এই পাশটা কেমন কুয়াশা কুয়াশা।
রমজানের পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে শিখিয়েছেন।
সবাই গোসল করে এখন মসজিদে যাবে।
বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে একটানা সাতাশটি রোজা রেখেছে, ওই মাসে রোজা একটা রাখবে না তিনটা রাখবে, এই নিয়ে উম্মতে মুহাম্মদি দ্বন্দ্ব বাধায় ঠেলাঠেলি করে।
মাশাআল্লাহ, খুব সুন্দর বয়ান করতেছে হুজুর। জুমার দিনটা অনেক অনেক আনন্দের হয়, এত ভালো লাগে।
বলেন নাউজুবিল্লাহ। ইবাদত।